সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আলোচনা করব হচ্ছে Top Ten Idioms, এটা হলো পার্ট টু। ওকে, তোমরা অনেকেই ইডিয়ম নিয়ে আতঙ্কিত হও, কোনটা পড়বা কোনটা পড়বা না, অনেক অনেক ইডিয়ম আছে। তাই তোমাদের জন্য কষ্ট করে আমি বেছে নিয়েছি দশটা ইডিয়ম। আজকে আগে প্রথমে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, আমরা প্রথমে ইডিয়মগুলো পড়বো, তারপরে বিগত বছরে আসা প্রশ্নগুলো সলভ করবো। দেখো প্রথমে কি বলছে, দেখো a piece of cake, most common most common একটা idiom, a piece of cake. তোমরা এই ইডিয়মগুলো স্পোকেন ইংলিশও ব্যবহার করতে পারবা, কম্পিটিটিভ এক্সামের জন্য তোমার কাজে লাগবে। এভাবেই তোমাদেরকে সিলেক্ট করা হয়েছে। আ পিস অফ কেক মানে হচ্ছে খুব সহজ কাজ, খুব সহজ কাজকে বলা হয় আ পিস অফ কেক। পরে বলছি দেখো by leaps and bounds, by leaps and bounds, এটার অর্থ হচ্ছে দেখো খুব দ্রুত গতিতে, খুব দ্রুত গতিতে। ওকে, তারপর বলছে ডগ ডেইজ। দেখো ডগ ডেইজ মানে হচ্ছে গরম আবহাওয়া, গরম আবহাওয়া। আবার তোমরা বলো না কুত্তার দিন, এটা কিন্তু বলা যাবে না, এটা হচ্ছে কি ডগ ডেইজ মানে গরম আবহাওয়া। পরে বলছে আ ফরগন কনক্লুশন। অনেক বিষয় আছে না যে তোমরা দেখা যায় যে আগে থেকে নির্ধারিত হয়ে থাকে, যে আগে থেকে ফলাফল জানা যায় যে এরকম হইতে পারে। সো পূর্ব নির্ধারিত বা পূর্বানুমতি ফল, যেটা তোমরা আগে থেকেই বলতে পারো, ফরগন কনক্লুশন। পরেরটা বলছে go to the dogs. Go to the dogs মানে হলো রসাতলে যাওয়া, গোল্লায় যাওয়া। আবার এটার মানে কিন্তু এটা না যে কুত্তার কাছে যাওয়া, বিষয়টা কিন্তু তা না। হচ্ছে কি গো টু the dogs মানে হচ্ছে রসাতলে যাওয়া বা গোল্লায় যাওয়া। পরে বলছে in the nick of time, একদম তোমার মনে করো কি যে একদম ঠিক সময়ে, একদম অন্তিম মুহূর্তে, একেবারে পাক্কা। তোমাকে বলা হলো তুমি বারোটায় মিট করবা, এই বারোটা মানে একদম প্রান্তিক সময়ে চলে আসলো, তখন তোমরা ব্যবহার করবা in the nick of time. তারপর বলছে to kiss the dust. To kiss the dust মানে বিজয়ীর কাছে, মানে একদম এর মতো দীনভাবে কারোর কাছে আত্মসমর্পণ করা। হ্যাঁ, আর কোনো ওয়ে নাই, তোমাকে তার কাছে কি করতে হচ্ছে, নত স্বীকার করতে হচ্ছে, তখন তুমি ব্যবহার করবা to kiss the dust. Nip in the bud, এটার মানে হচ্ছে শুরুতেই নষ্ট হয়ে যাওয়া, আমরা বলি অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাওয়া বা শুরুতেই ধ্বংস হয়ে যাওয়া। এরপর বলছে পয়েন্ট ব্ল্যাঙ্ক। পয়েন্ট ব্ল্যাঙ্ক মানে হলো সরাসরিভাবে, আমরা বলতে পারি ডিরেক্টলি, ঠিক আছে, একদম মনে করো যে তুমি কারোর সামনে সরাসরি একদম ফেস টু ফেস কথা বলতেছো, এইরকম পয়েন্ট ব্ল্যাঙ্ক, কাছাকাছি সামনাসামনি সরাসরি অর্থে ব্যবহার করি। পরে বলছে salt of the earth. Salt of the earth মানে বোঝালো তোমার আদর্শ ব্যক্তি, আদর্শ ব্যক্তি। এই দশটা ইডিয়ম বিভিন্ন পরীক্ষায় এসেছে, কয়েকবার করে এসেছে। সো তোমরা এই দশটা ইডিয়ম ভালো করে পড়তে পারো। এবার আসো কোন কোন পরীক্ষায় এগুলো এসেছিল সেগুলো দিয়ে আমরা একটু প্রবলেম সলভ করবো। তাহলে আসো প্রথমটাই দেখি কি আছে। A piece of cake means, দেখো a piece of cake means, a piece of cake আমরা একটু আগে পড়ে আসছি, বলো তো a piece of cake means কি বলো?
A task that can be accomplished very easily, a piece of cake, অর্থাৎ খুব সহজেই করা যায় এমন কোনো কাজ। তো আর কোনো পড়ার দরকার নেই, আমরা প্রথমে এটা দেখলাম, এই আমাদের এই নম্বর হচ্ছে answer, a task that can be accomplished very easily. পরেরটা খেয়াল করি, দেখো পরে কি বলছে, পরের প্রশ্নটা আসছে, দেখো কোথায় আসছে, দেখো যে the country is progressing by leaps and bounds. আমরা কিন্তু একটু আগে পড়ছি বাই লিপস অ্যান্ড বাউন্ডস মানে হলো দ্রুত গতিতে, দ্রুত গতিতে। দেখো তো দ্রুত গতিতে এটার সিনোনিম কি দেওয়া আছে, দেওয়া আছে কি তোমার র্যাপিডলি, তার মানে আমাদের আনসার হচ্ছে বি র্যাপিডলি। ওকে, এরপর এটা খেয়াল করো কি বলছে, ডগ ডেইজ। ডগ ডেইজ মানে একটু আগে আমরা পড়ে এসেছি, ডগ ডেইজ মানে হলো গরম আবহাওয়া, এরকম অর্থে ব্যবহার করা হয়। দেখো তো এখানে গরম আবহাওয়ার জন্য কোনটা দেওয়া আছে, a period of being carefree, no. A period of having youthful feelings, no. A period of কি মিসফরচুন, নো। Hot weather. এইবার দেখো এই ডি নাম্বার হচ্ছে আমাদের আনসার, হট ওয়েদার, গরম আবহাওয়া। পরেরটা খেয়াল কর, পরে কি বলছে, পরেরটা দেখি। চার নম্বরে বলছে আ ফরগন কনক্লুশন, মানে পূর্বানুমোদিত বিষয়, অর্থাৎ তুমি আগে থেকে যেটা গেস করতে পারো যে হ্যাঁ আজকে আর্জেন্টিনা ব্রাজিল খেলা হচ্ছে, এই দল জিতবে, তুমি আগে থেকে বলতে পারো, এটাকে বলে ফরগন কনক্লুশন। সেটা কি বলা হয়েছে দেখো তো, যে an uneasy situation, no. False hope, no. An anticipated result, yes. এইটা তোমরা দিতে পারো, অ্যান অ্যান্টিসিপেটেড রেজাল্ট, আগে থেকে তুমি এটা নির্ধারণ করতে পারছো। আচ্ছা এরপরে দেখি কি বলছে। এরপরে পাঁচ নম্বর বলছে গো টু the dogs. তোমরা জানো গো টু the dogs মানে হলো গোল্লায় যাওয়া, ঠিক আছে, গোল্লায় যাওয়া। আচ্ছা দেখো তো গোল্লায় যাওয়া অর্থে আমরা এখানে কি ব্যবহার করতে পারি, be estimated, no. Be agreed, no. Be blamed, no. Be ruined, yes, আমরা এইখানে পাচ্ছি বি রুইন্ড, ধ্বংস হয়ে যাওয়া, ঠিক আছে। এরপরে আসো পরেরটা দেখি কি বলছে। পরেরটা বলা হয়েছে six number in the nick of the time. আমরা জানি একদম প্রাককালে, শেষ মুহূর্তে, একদম এক্সাক্ট মুহূর্তে চলে আসি। কি বলা যেতে পারে, ইন the wrong time, মানে তোমার ভুল সময় না, ইন the appropriate time এটা হতে পারে, অফ সিজন হার্ড টাইম না। তাহলে আমাদের আনসারটা হচ্ছে এখানে দেখো, আনসারটা হচ্ছে in the appropriate time, in the nick of time means in the appropriate time. এরপরে আসো পরেরটা দেখি কি বলছে। সেভেন নম্বর বলছে at last Saddam had to kiss the dust to the American army. এইখানে কি বলা হয়েছে দেখো, দীনভাবে একদম নির্দয়ীভাবে তোমার হাতে আর কোনো অপশন নাই, তুমি কারো কাছে সারেন্ডার করছো এরকম অর্থে, ঠিক আছে। দেখো তো টু রিভিল টু রেবেল মানে প্রতিবাদ করা হবে না, টু অপোজ বিরোধিতা করা হবে না, টু সারেন্ডার এইটা হচ্ছে আমাদের আনসার, টু সারেন্ডার নত স্বীকার করা, টু রিবিউক অপমান করা এটা তো হতেই পারে না, সো এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, আনসার হচ্ছে আমাদের সি টু সারেন্ডার। পরের অপশনটা দেখবো, পরের আনসারটা কি বলছে দেখো, নিপ ইন the bud, এটা হলো অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাওয়া, শুরুতেই নষ্ট হয়ে যাওয়া। তো আমরা দেখি তো বলো এখানে কি বলছে যে destroy at the very beginning. আচ্ছা আর কোনো অপশন পড়া লাগবে না, এখানে দেওয়া আছে, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে কি আনসার হচ্ছে এ নম্বর। পরেরটা দেখি, দেখো পরে কি বলছে, পরের একটা অপশন দেখি, নাইন নম্বর কি বলছে। নাইন নম্বর বলছে he refused point blank to support me. Point blank, ওই যে একটু আগে পড়ে এসেছি, পয়েন্ট ব্ল্যাঙ্ক মানে হলো সরাসরিভাবে। তাহলে দেখো সরাসরিভাবে কোনো আনসার এখানে দেওয়া আছে কিনা বা কোনো English দেওয়া আছে কিনা। দেখো বোল্ডলি সাহসিকের সহিত, ইমিডিয়েটলি তাড়াতাড়ি, এটা হবে না, এটাও হবে না, আনরিজনেবলি হবে না, দেওয়া আছে ডিরেক্টলি, ডিরেক্টলি, এইটা হচ্ছে আমাদের আনসার। তাহলে পয়েন্ট ব্ল্যাঙ্ক মানে হলো ডিরেক্টলি, ঠিক আছে। আসো last but not least important, শেষ প্রশ্নটা একটু দেখে নেই, দশ নম্বর প্রশ্ন, সেটা কি বলা হয়েছে দেখো যে the salt of the earth means, এটার অর্থ কি, এটা তোমাকে বের করতে হবে। ক্রিমিনাল অপরাধী না, অবশ্যই না, বিজনেস কি বেস্ট পিপল, এইটা হইতে পারে, ভালো মানুষদের বোঝায়, বিজনেসম্যান ব্যবসায়ী হবে না, সায়েন্টিস্ট বিজ্ঞানী হবে না। সো আনসার হচ্ছে কি বি, আনসার হচ্ছে বি। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি এই জাতীয় ভিডিও আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then আল্লাহ হাফিজ, বাই বাই।